মাত্র পাঁচশো বিশ টাকা দিয়ে আমি মারিয়াম ট্রেজার্স থেকে একটা বোরখা নিয়েছি, আর তার সাথে ঈদ শপিংয়ের জন্য কোথায় কোথায় ঘুরলাম সেটারই একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঈদ উপলক্ষে সব জায়গায় প্রায় কম বেশি অফার দিয়ে থাকে, তো আমি কিছু কিছু জায়গায় অফার দেখি, তো ওগুলো দেখতে আমি চলে গিয়েছিলাম। আর এখানে গিয়েছিলাম মূলত মারিয়াম ট্রেজার্সে যাওয়ার জন্য, কিন্তু গিয়েছি যখন তাই আদার্স সবগুলো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এখানেও খুব ভালো ভালো কালেকশন ছিল। আর এই শপটার নাম ছিল হচ্ছে ইন স্টাইল। যে কোনো বোরখার শপগুলোতেই হিজাবের কালেকশন তো অবশ্যই থাকে। আমি সেই হিজাবগুলো দেখতেছিলাম। আর এখানে অনেক পরিচিত শোরুমের আউটলেটও আছে। আর আমি মারিয়াম ট্রেজার্সে আসলে যেতে যাচ্ছিলাম, কারণ সেখানে সেভেন্টি পার্সেন্ট অফ চলতেছিল। আমি অনেক লেট হয়ে গেছি, ফার্স্ট ডেতে আসলে গিয়েছিলাম, তো অলমোস্ট সবগুলো কালেকশন প্রায় শেষ হয়ে গিয়েছিল। তাই আমি আর আমার বড় বোন একটু হতাশ হয়ে গিয়েছিলাম, তাও আমরা কিছু ট্রায়াল দিয়ে দেখলাম। কিছুদিন আগে আমার বড় বোন হোম ডেকোরেট করার জন্য আড়ং থেকে কিছু জিনিস নিয়েছিল, তো সেগুলোরই সিমিলার পিস কালেক্ট করার জন্যই আমরা এখানে আসছিলাম। বাট আমাদের ব্যাড লাক ছিল, আমরা সেই সিমিলার জিনিসগুলো পাই নাই। সেটা ছিল বাট অন্যরকম ডিজাইনের ছিল। তো আমি আবার মাটির এইসব জিনিসগুলো দেখতেছিলাম। আর এখানে কাউন্টারে এত পরিমাণ ভিড় ছিল। ঈদের জামা কেনার জন্য ওয়ারির টেইলার উইথ আলোতে যেয়ে দেখি এত পরিমাণ ভিড়। তারপর সেখানে আর না দাঁড়িয়ে চলে গেলাম আমি হচ্ছে আবায়া অ্যান্ড গাউনে। এখানেও ঈদ উপলক্ষে অবভিয়াসলি অনেক ডিসকাউন্ট চলতেছিল। আর এখানকার যে ডিজাইনগুলো আমার কাছে এত বেশি সুন্দর লাগতেছিল, আর এই পার্লের ওয়ার্কটা, তাই ডিসকাউন্টে এই ব্ল্যাক আর পিঙ্কের বোরখাটাও আমি নিয়ে নেই।
এখানে হজ আর ওমরার জন্য অনেক সুন্দর সুন্দর আর অনেক কমফোর্টেবল কালেকশন আছে।
আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবা আর আমার সাথে থাকবা। আল্লাহ হাফেজ।